আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা স্মার্ট পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম তামান্না আক্তার, পাত্রীর বয়স সাতত্রিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর ওজন আটান্ন কেজি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর একটি বেবি আছে। পাত্রীর বেবি তার আগের স্বামীর সাথেই থাকেন। পাত্রীর পেশা, পাত্রীর পেশার কথা পরে প্রকাশ করা হবে। পাত্রীর স্থায়ী ঠিকানা রাজশাহী, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকায়। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীরা চার ভাই ছয় বোন, তার মাঝে সবাই বিবাহিত। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই মুসলিম ধর্মের পাত্র হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম স্নাতক হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পাত্র প্রবাসী হতে পারে, শুধুমাত্র বিদেশে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া ইত্যাদির সেটেল হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিয়ে দিলাম, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।